গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গরমে নাজেহাল হয়ে পড়েছি। সকালবেলা থেকে মানে বিছানা থেকে উঠেছি তখন থেকে শুধু ঘাম ঘাম ঘাম। তো যাই হোক, এখন আমি চাটা বসিয়ে দিয়েছি আর এখন আমি আগে ফ্রেশ হয়ে নিয়ে তারপর অন্য কথা বলতে আসছি, কারণ মিস্ত্রিদের চাটা দিতে হবে। ঠিক আছে, দুধ বসিয়ে দিয়েছি, ওই দুধ কম ছিল বলে আবার এই দুধ দিয়ে দিলাম, দিয়ে দুধটা বসিয়ে দিয়েছি। একসাথে অনেকটা চা করতে হবে, ওরা বাইরে তিনজন আছে আর আমরা তিনজন, তাই জন্য বেশি করে দুধ দিয়ে চাটা বসিয়ে দিই। চা নিয়ে বসলাম, এখন এটা খেয়ে নেব। আর মিস্ত্রিদের চা দিয়ে দিয়েছি। আর ওখানে চিংড়ি মাছটা এনেছে, এটা তরকারি খাওয়ার চিংড়ি মাছ, চাপ চিংড়ি বলে এটাকে।
এই চিংড়ি মাছটা এনেছে।
আর এই মাছটা তো আমি বের করে রেখেছি জল দিয়ে, এটাকে আজকে রান্না করব দই চিংড়ি। আর এটা দেখো আজকের আলু পটল দিয়ে এই রুই মাছের ঝোল করব, এই মোটামুটি। আর এদিকে দেখো সব খোলা রয়েছে, আর এদিকে ভাতটা বসে গেছে। আর এখানে যা বাসন টাসন মাজা ছিল সেগুলো তো দেখেছো। আর এই দেখো দুধটাও জাল দিয়ে দিয়েছি, ব্যাস এইবার কাজ শুরু হয়ে গেছে। আমি দেখো মাথায় স্পা ক্রিম লাগিয়ে দিয়েছি, এখন এটা শুকনো হোক মাথার মধ্যে, কারণ প্রচণ্ড চুলটা ড্রাই হয়ে গিয়েছিল, তাই স্পা ক্রিম লাগিয়ে রেখেছি। কোনো ম্যাসেজ করিনি, জাস্ট লাগিয়ে রেখেছি, পরে হালকা করে ম্যাসেজ করে তারপর ঠিক করবো। আর এই দেখো এখানে পুরো চুল আর নেই, সব টাক পড়ে গেছে।
তো দেখো কাচাকুচি ভিজিয়ে দিয়েছি, কাচাকুচি চলছে। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। এই দেখো পটল কেটে নিয়েছি, আর দেখো চিংড়ি মাছটা সব ছাড়িয়ে নিয়েছি, আর মাছেও নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর ওদিকে চিংড়ি মাছগুলো সমস্ত গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ রয়েছে ওটা ফ্রিজেই তুলে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো আমি একটু পেস্ট করে নেব। আর দেখো মাছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু দুর্দান্ত টেস্টের, দু কিলো রুই মাছ বেশ সুন্দর খেতে। আর এদিকে দেখো মাছ আমি সমস্ত ভেজে নিয়েছি। আর তোমাদের কাদের লেজা খেতে ভালো লাগে রুই মাছের আমাকে একটু জানিও। আমার রুই মাছ কাতলা মাছের লেজা খেতে ব্যাপক লাগে। আর আজকে একদম পাতলা করে রান্না করব, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, আর তোমার আলু ভেজে পটল ভেজে মোটামুটি একদম পাতলা একটা ঝোল করব। হ্যাঁ, এবার সানডেতে আমার ছেলে একটু চিকেন চায়, কিন্তু কি বলো তো চিকেনটা ছিল না আনা, কালকে করে দেবো ভাবছি। আর আজকের একদম একটু পাতলা করে রান্না করছি। তো চিংড়ি মাছ রান্না করব আর তোমার রুই মাছ রান্না করব, দুটো মাছ তো রান্না করছি। যাই হোক, তবু ছেলেকে একটু বুঝিয়ে বাজিয়ে দিতে হবে, ওর আবার একটু চিকেন, হ্যাঁ সবসময় রবিবার বা এরকম সময় চিকেন চাই। তো দেখো আমি আলু আর তোমার পটলটা ভেজে মোটামুটি মশলাও দিয়ে দিয়েছি, একদম হালকা পাতলা একটা ঝোল করব। এই গরমে এই হালকা পাতলা ঝোল খেতে ভালোই লাগে। তো তোমরা কে কে এই গরমে হালকা পাতলা ঝোল খাচ্ছ আমাকে নিশ্চয়ই জানিও। হ্যাঁ, ঝিঙে দিয়েও করে মানুষে, কিন্তু আমার ঝিঙে ছিল না তাই পটল দিয়ে করছি। তো পটল দিয়ে ঝোল কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি পটল খাই, ঝিঙেটা খাই না আর কি। তো যাই হোক, ঝোল আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে মাছগুলোকেও আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো যেটা পেস্ট করে নিয়েছি, আর এটা টক দই একটু ফেটিয়ে নিয়েছি। এটা দিয়ে অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা রান্না করব। আর দেখো ইঁচড়ের তরকারি আর ডাল ছিল, সেটা গরম করে নেব। আর হচ্ছে তোমার এদিকে দেখো আমার চাল এসে গেল আর তেল এসে গেল। তেল বাড়ন্ত ছিল, চাল বাড়ন্ত ছিল, তো দুটোই কর্তামশাই নিয়ে এসে দিল। আর এদিকে দেখো আমি আবার কড়াটা মুছে টুছে রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমার মানে ঝোলটা ফুটে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখেছো তো একদম লাইট একটা ঝোল হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে, কালার দেখবে একদম পাতলা পাতলা। তো এদিকে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি ভাজবার জন্য। দেখো চিংড়ি মাছটা মানে একটুখানি হালকাই করে ভেজে নেব, বেশি যে খুব ডিপ করে ভাজবো তা নয়, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে না ইলাস্টিসিটির মতো খেতে হয়ে যায়। ওই জন্য একটু নরম নরম করে হালকা হালকা করে ভেজে নিলে তাহলে চিংড়ি মাছটার ফ্লেভারটাও ভালো থাকে, আর সবথেকে বড় কথা নরম থাকে। এই জন্য চিংড়ি মাছ অল্প ভাজতে হয়। আর এদিকে দেখো আমি মশলাটাও একটু কষে নিয়েছি, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু রসুন আর একটু আদা বাটা দিয়ে একটু ভালো করে কষে নিয়েছি। হ্যাঁ, আর এর মধ্যে শুকনো লঙ্কা বা হলুদ ওইসব কিছু দেবো না। আর চিংড়ি মাছটাও দেখেছো একদম হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর এটার মধ্যে আমি দই দিয়ে দেবো। দই দিয়ে দিলে একদম হালকা একটা লাইট হবে। আর দই, টক দই দিয়ে রান্না খাওয়া ভালো গরমকালে, তার জন্যই আমি একটু টক দই দিয়ে দেবো। কারণ প্রতিদিন ওই সর্ষে পোস্ত, তারপরে চার মগজ, তার মানে তারপরে তোমার কাজু, এগুলো খেলে একটু পেট ভার করে। তো দইটা দিয়ে দিয়েছি, দইটা ফেটিয়ে রেখেছিলাম আর একদম অল্প আঁচ করে তারপরে দইটা দিয়েছি যাতে দইটা কেটে না যায়। আর এই দইয়ের মধ্যেই চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। তো দেখো আমার গ্রেভিটা দেখেছো একদম লাইট হালকা দেখতে হয়েছে। হ্যাঁ, কারণ আমি কাজু পোস্ত পোস্ত তো কিছু দিইনি। তো এর মধ্যেই আমি এখন ফুটে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। এই দেখো চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম। আর দেখো বুঝতে পারছি একটু গ্রেভি টাইপের হবে, খেতে কিন্তু খুব ব্যাপক টেস্ট হয়েছিল। তোমরা এরকম দই চিংড়িও করতে পারো। আমাকে শ্রাবন্তী বলেছিল দুধ চিংড়ি করতে, তা তার বদলে আমি দই চিংড়ি করেছি। তো হয়তো সেমই প্রসেস, একটু দুধ দিয়ে দিলেই হয়ে যেত আর কি। তো এদিকে দেখো ঝোল আমার পুরোপুরি ফুটে গেছে। আর লেজাটা দেখো কীরকম তাকিয়ে তাকিয়ে আছে। লেজা ওই নরম নরম মাছ আমার খুব ভালো লাগে খেতে। তো এই যাই হোক, এইবার আমার ইঁচড়টাও আমি একটুখানি গরম করে নিলাম। আর এদিকে আমার চিংড়ি মাছটা ফুটছে। আর ইঁচড় হয়ে গেলে আমি তারপরে ডালটা গরম করব। আর এদিকে দেখো মাছের ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখে বলবে কেমন হয়েছে। হ্যাঁ, খেতে তো টেস্ট হয়েই ছিল। আর এদিকে দেখো ইঁচড়টাও আমি গরম করে নিলাম। ইঁচড়ের তরকারি আমার ছেলে ব্যাপক ভালোবাসে, ও যবেকারই ইঁচড়ের তরকারি হোক গরম করে দিলে ও খেয়ে নেবে। আর আমিও ভালোবাসি ইঁচড়ের তরকারি আর কি, কিন্তু আমার কর্তামশাই ভালোবাসে না। আর এদিকে দেখো আমি উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। উচ্ছে আলুটা আমার প্রিপারেশানের মধ্যে ছিল না, তারপরে দেখলাম অনেক উচ্ছে আছে, তার জন্য আমি আবার উচ্ছে আলুটা কেটে নিয়ে উচ্ছে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি।
ঠিক আছে। কর্তামশাই আবার এত রান্না এত পদ পছন্দ করে না, কিন্তু ছেলে আমার পদ পদ রান্না চাই। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে মোটামুটি। ডাল গরম করেছি, ইঁচড় গরম করেছি, ওদিকে চিংড়ি মাছটা, আর এদিকে দেখো আমার মাছটা রয়েছে, আর এদিকে দেখো ভাত। ভাতটা এই হটপটে রাখলে না ব্যাপক গরম থাকে। আর এদিকে দুধটাও জাল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ওই যে এক্সট্রা যে ভাতটা সেটা রয়েছে। তো ওভারঅল আমার রান্না কমপ্লিট। আর এদিকে দেখো গ্যাসটা আমি পুরো খুলে ফেলেছি, যাতে আমি সব কিছু সিঙ্কে পরিষ্কার করতে পারি, মানে পুরো ঝাঁকি ফাঁকি হ্যানা ত্যানা যা ছিল সমস্তটা বের করে নিয়েছি। আর কিছু বাসনও এদিকে মেজে নিয়েছি। তো এখন গ্যাসটা ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখো এগুলো সব ধুয়ে মেজে নিয়েছি, কারণ এগুলো পরিষ্কার না করলে না গ্যাসটা ভালো লাগে না। আর ওইদিকে জল ফল সমস্ত ভরে নিয়েছি। তো মোটামুটি কাজ আমার চলছে। এদিকে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাঘরের মধ্যেই যেহেতু আমার মানে সিঙ্ক, বেসিন আর তোমার হচ্ছে জলের আর কি কী যেন বলে কাচার মেশিনটা রয়েছে, তার জন্য আমার কিন্তু খুব সুবিধা, একসাথেই সমস্ত কাজ করে ফেলি। তো ওভারঅল রান্না দেখো সমস্তটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। হ্যাঁ, ডাল, ইঁচড়ের তরকারি, উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল আর দই চিংড়ি।
ঘেমে এক একার হয়ে গেছে, বারান্দায় বসে আছি। আর দেখো চুলটা পুরো ড্রাই হয়ে গেছে, এবার ধুয়ে নিতে হবে, সব ভিজে আছে। উফ, অসহ্য গরম। রান্নাটা শেষ হলো পৌনে দুটো বাজে, রান্না শেষ হলো। তো এখন এ করবো, এই ঘরে বিছানাটা তোলা নেই। আজকে বাবু অনেকক্ষণ ঘুমাচ্ছিল, আসলে সারা সপ্তাহের ক্লান্তি আজকে ঘুমিয়ে নিয়েছে, তাই জন্য বিছানাটা এখনও তোলা হয়নি, তুলে নিই, নিয়ে তারপরে মাথাটা ধুয়ে নিই, নিয়ে স্নানটা করি, তারপর খাবো আজকের। দেখো কি অবস্থা, ওলট পালট হয়ে আছে। এটা এখন গোছাই, পরিষ্কার করি।
বিছানাপত্র একদম পরিষ্কার করে নিলাম। এই বিছানায় যেহেতু আমরা শুই, তাই এই বিছানাটা পরিষ্কার করতে দেরি হয়ে যায়। আর বাবান শুয়েছিল ওই জন্যে। আর এদিকে দেখো আমার এদিকের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। আর এইবার চলো ছাদের দিকে যাই। তো দেখো সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, আর বেশ ভালো ফুরফুরে হাওয়া দিয়েছে, তাড়াতাড়ি সব শুকনো হয়ে যাবে। এদিকে চাদরগুলো মেলে দিয়েছি। আর দেখো এই ফুল গাছে ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে আর কি দেখতে।
স্নান করেছো? করেছো স্নান? কি?
ছাদের উপর থেকে ড্রেনটা কেমন দেখতে লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই ড্রেনটা হচ্ছে, এটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম।
স্নানটা করে নিলাম, চুলটা ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে স্নানটা করে নিলাম, ফ্রেশ লাগছে এবারে। এরপর খাবো। কটা বাজে জানো আজকে? দুটো পনেরো। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, সানডে ফান্ডে হয়ে গেছে, ঠিক আছে। যদিও রান্না একদমই হালকা পাতলা করেছি, তবুও দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে। আর ক্যামেরা ঘুম ঘুমও পাচ্ছে। তো ঠিক আছে, এখন খেতে বসবো, খেয়ে টেয়ে নিয়ে তারপর দেখি এটা ঘুম দিতে পারে না।
তো দেখো একটা তরমুজ আনা হয়েছে, এটাকে এখন কাটিং বাটিং করে খেতে হবে, আর ঘুম তো হলো না। তো দেখো এখন আমার চুলটা পুরো শুকিয়ে গেছে, বেশ সিল্কি সিল্কি লাগছে। ঘুমোতে পারলাম না দুপুরবেলা, অ্যাকচুয়ালি নর্মালি আমি ঘুমাতে পারি না। তো এখন তরমুজটা কাটি। তো দেখো তরমুজটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, বেশ অনেকটাই কেটেছি, মানে হাফটা কেটে দিয়েছি আর হাফটা রয়েছে। তো এর মধ্যে বেশিরভাগ তরমুজটাই আমি নিয়ে খেয়ে নেব, কারণ তরমুজ খেতে আমার ব্যাপক লাগে। তো দেখো আমি এখন তরমুজ নিয়েই বসলাম আর কি, তরমুজ খেয়ে তারপরে অন্য কিছু খাওয়ার আবার ধান্দা করছি। মানে সবসময় আমার মুখটা চলতেই আছে চলতেই আছে। আর এইদিকে দেখো আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম না, সেইটা এখন বের করেছি ওই বাবানকে আর ওর বাবাকে দেওয়ার জন্য। ওরা আইসক্রিম খাবে বললো, ওই জন্য ওদেরকে দিলাম। আর এই দেখো আমিও একটু নিয়ে বসলাম, বললো যে তুমি খাবে না, তো আমিও একটু নিয়ে বসলাম। তো এখন লাইট ফাইট জ্বালাইনি, তোমাদেরকে দেখাতে পারছি না অন্ধকারের মধ্যেই। তোমরা দেখো আমিও একটুখানি খাচ্ছি আর কি। আইসক্রিম খাওয়া আমার জন্য ভালো নয়, কিন্তু খেতে মন চায় আর কি করা যাবে। তো যাই হোক আমিও একটু আইসক্রিম খেলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আর কি। তো সন্ধেবেলা আবার চা নিয়ে বসে পড়লাম, চা খাচ্ছি। হ্যাঁ আইসক্রিমের পর চা নয়, আইসক্রিম খাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর আর কি চাটা নিয়ে বসলাম সন্ধেবেলা, এই আর কি।
খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে বলছিলাম না, অ্যাকচুয়ালি গরম লাগছিল, এসিটা চালাতে তারপর ঠিক লাগছে। আর এখন দেখো লাল চা খাচ্ছি, হুম ব্রাউন সুগার দিয়ে লাল চাটাকে দুধের মধ্যে দিয়ে জাস্ট রেখে দিয়ে চাকে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম তোমার এলাচ দিয়ে আর তেজপাতা দিয়ে। গরমে শরীর অলবল করছিল, এত গরম পড়েছে না, টেকা দায় হয়ে যায়।
সাড়ে নটা বাজে, বাবান চলে গেছে। আর কালকের যে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আজকের করছি। টেবিল টেবিল সব মুছে ফেলেছি, সোফা ফোফা সব গুছিয়ে ফেলেছি, কালকে একেবারে ছন্ন ছাড়া হয়ে পড়েছিল। আর এখানে বাসনপত্র সব তুলেছি, সেগুলো কাল তোলা ছিল না। আর এদিকে দেখো বাসনপত্র সব গুছিয়ে এখানে জল দিয়ে ধুয়ে এখানে রেখে দিয়েছি, সব সিঙ্কে পড়েছিল। আর আজকের এই দেখো মাছ টাছ বের করে রেখেছি। আর এই যে ভাত করেছিলাম বাবানকে দিয়েছি, আবার আমাদের ভাত করবো বলে ওটা আর ধুইনি। আর এই যে কর্তামশাইয়ের চা করে রেখেছি, জল ভরে রেখেছি, আমি নিজে চা খেয়েছি আর মিস্ত্রিদের দিয়েছি। আর এখানে দেখো এই কটা জামা কাপড় হাতে কেচে নেব। আর এদিকে ওই বিছানাটাও গুছিয়ে ফেলেছি, সব নোংরা হয়ে পড়েছিল কালকে। আর এইখানটাতে আমি শুয়েছিলাম বলে একটু এলোমেলো হলো, নাহলে এইখানটাও গুছিয়ে দিয়েছি। আর এইদিকে মুন্নির বিছানাপত্র তুলে ফেলেছি, এই ঘরটা গুছিয়ে ফেলেছি, মুন্নি অ্যাজ it is শুয়ে আছে, এগুলো সব পরিষ্কার করে ফেলেছি। বাবান তো চলে গেছে। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে, এই গরমে আমরা সহ্য করতে পারছি না, আর এরা দেখো কিভাবে কাজ করছে, কষ্টও লাগে দেখলে, কিচ্ছু করার নেই। আর এই যে মহারানী শুয়ে পড়ে আছে। তো চলো কাজ শুরু করি। আজকের এই ভিডিওটা আর ওই ভিডিওটা দুটো মিলিয়ে একটা ভিডিও তোমাদেরকে দেব, কিছু করার নেই। এত গরম, এত গরম, আমি কালকে কন্টিনিউ করতেই পারলাম না, কি বলবো। ঘুম ভেঙেছে, হাই তুলছে, ঘুম ভেঙেছে আমার মায়ের। ওরও অবস্থা খারাপ, গরমে ও পারছে না, দেখো অবস্থা, কান চুলকাচ্ছে। যাই হোক, এখন মোটামুটি একটু ঠিকঠাক লাগছে। এখন এই ব্লগটা, মানে যেটা কালকে করেছিলাম সেই ব্লগটা মোটামুটি এন্ড করতে এসেছি। তারপর আবার সকাল থেকে শুরু করব কালকে যে ব্লগটা দেবো সেটা। তো তোমরা সবাই আমাকে টেক কেয়ার করতে বলছো, হুম টেক কেয়ার করবো, কিন্তু গরমে সবাই কষ্ট পাচ্ছে, আমি একা নই। হ্যাঁ, যে মুন্নিমা ঘুম থেকে উঠে এসেছে। তো ঠিক আছে, এই ব্লগটা এখানেই শেষ করবো আর কি। যাই হোক, এখন ভিডিওটা আপাতত শেষ করি, শেষ করে দেখি পোস্ট করতে পারি কি না, ঠিক আছে।